তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর প্রত্যেকটা ইমানদার বান্দাদেরকে ডাক দিলেন। ডাক দিয়া বলেন, তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করো। কি পরিমাণ প্রবেশ করবা? কাফা, পরিপূর্ণভাবে প্রবেশ করবা। হুকুম কার? আল্লাহ। জোরে বলেন, হুকুম কার? আল্লাহ। ডাইরেক্ট হুকুম এখানে আমা নুদখুল, নুদখুল বমায়না উদখুল, ডাইরেক্ট হুকুম করেছেন আল্লাহ যে এই মোমেন, তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করো, তবে পরিপূর্ণভাবে প্রবেশ করবা। এই প্রবেশ পথে তোমাদেরকে বাধা দিবে একজন, তোমাদের একজন প্রকাশ্য দুশ্মন আছে। দুশ্মন সম্পর্কে আমি আল্লাহ ইসলামে ঢুকার সাথে সাথে যে কথাগুলি বলেছি, পরিপূর্ণভাবে ইসলামে ঢুকার কথা বলার পরে এই দুশ্মনের নাম সহ আমি আল্লাহ তোমাদেরকে সতর্ক করে দিলাম। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তান তোমাদেরকে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকতে, পরিপূর্ণভাবে ঝুঁকতে, ইসলামের কাজগুলি পরিপূর্ণভাবে করতে তোমাকে বাধা দিবে। কে বাধা দিবে? কে বাধা দিবে? শয়তান। শয়তান ভালো কাজের মধ্যে যাইবার লাগি দেয় না, ধরে রাখে। এই যে অনেকরে দোকানপাটে ধরে রাখছে, অনেকরে দোকানপাটে ধরে রাখছে, অনেকরে আবার রাস্তাঘাটে ধরে রাখছে, অনেকরে না এই মাদ্রাসায় এই যে মাহফিলের সামনে খাড়া করে দিছে। এবারে আমরা ভলান্টিয়ার লাগতো না, ভলান্টিয়ারের দরকার পড়ে না। রাজনীতি মঞ্চ হইলে পুলিশ লাগে, আর্মি লাগে, বিডিআর লাগে, কত কিছু লাগে। আমরা কিচ্ছু লাগে না। তোমরা দয়া করিয়া হয়তো মাহফিলে বয়ে যাইবা, নাহলে এদিকে যাওয়া লাগবো। তোমরা যদি না যাও তে তোমরা বিদায় করার লাগে আমরা আউন লাগবো। একটা লোক এখানে দাঁড়ায় থাকবে, এই মাদ্রাসার ছাত্র, এই তুমি এনে কি করো? এই বেটা কালাকুট, তোরে ভেরি গুড, এমনি সা কিতা করো তুমি এনো? না ভলান্টিয়ার লাগতো না, তুমি এনো আওয়ার নাহলে যাও।
রাস্তাঘাটে এদিকে দাঁড়ায়।
এই যে ভলান্টিয়ার রাস্তাত লেখা আছে, এর কপালে লেখা আছে, এর দিকে তো আরেকজন কারো হুজুর কারো, তারা আমি কারো দিতাম না করে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? একটা লোক দাঁড়ায় থাকা যাবে না। আমিন বলে, জোরে বলেন আমিন।
আমিন।
আমি মোটামুটি আয়াতের অর্থটা আপনাদের কাছে পৌঁছায় দিছি। আপনারা যদি গভীরভাবে খেয়াল করেন তাহলে বুঝবেন আল্লাহ তাআলা ইমানদারদেরকে হুকুম করলেন ইসলামের ভিতরে প্রবেশ করো, কতটুকু মাপ দিলেন? কাফা, পরিপূর্ণভাবে। তবে ইসলামের কাজ করতে গিয়া তোমারে বাধা দিব, জেলা বাধা দিব, এলার নাম সহ এলার কৌশল সহ বয়ান করেছেন। আমরা বলি আল্লাহু আকবার।
তোমারে বাধা দিব ধর্মীয় কাজের মধ্যে, যারা ধর্মীয় কাজের বাধা দিব তারাই শয়তান। কথা কয় না, জোরে কন। ইসলামের কাজে যারা বাধা দিব তারা কি? তারা কি? শয়তান। ইসলামের কাজে বাধা দিব নানান নানান ভাবে, নানান ভঙ্গিমায়, নেক সুরতে বাধা দিব। মাথাত ফাগরি, থুতাত দাড়ি, লম্বা পাঞ্জাবি বান্ধা গিয়া নেক সুরত দুইটা ইজতেমার মাঠে মায়ের আরম্ভ করে দিছে। কথা কোনা কেন? এমন মান্না তো নিজে ফাড়ার তলে গরু দিবা ফালা ফালায়া জব করে লিছে। কলিজায় আগুন ধরে আজকে 4-5 দিন ধরে মাহফিলে কথা কইলে খারাপ লাগে। কি হইছে তোমরা? তোমরা রসুলের মধ্যে না আছে একরামুল মুসলিমিন? একরামুল মুসলিমিন কই লুকাইলা তোমরা? মানুষ নিজের হাতে জব কইরা একরামুল মুসলিমিন। আহ, সারা পৃথিবীর কাছে ইসলাম ধর্মটারে কলঙ্কিত করলি বেটা তোরা। খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ যারা আছে তারা খিলখিলে আসতেছে, দেখ ফাগরি মাথার দিয়া আরেক ফাগরি উলারে জব করে নিছে। পাইছোটা কি? মনে করতেছ আলিম উলামারা তোমাদেরকে ক্ষেতের আইল থেকে তুললাই না মেম্বরে কথা কয়াইছে, আলিম উলামারা তোমাদেরকে গাঞ্জার আসর থেকে তুললাই না মসজিদের মেম্বরে বসাইয়া তোমাদেরকে কথা কয়াইছে, আলিম উলামারা তোমাদেরকে রাস্তার পাশ থেকে তুললাই না মেম্বরে বসাইয়া তোমরা কথা কইতা পারো না, তোমরা কথা একটা কইলে আরেকটা মুখ দেওয়া রইছে, এই কথাগুলি আলিমরা বয়া বয়া নিছে, বয়া বয়া তোমারে মেম্বর বসায়া বসায়া শিখাইছে, এখন তুমি জব করে লইতা। যদি কেউ এলাকার থাকেন দুইটা পাও বাড়ায় দিয়ে অনুরোধ করি, এখনো সময় আছে, তওবা কর, আলিমদের ফাঁস ধর। আওয়াজ দিয়ে বড় কথা ঠিক কিনা? শয়তান ধোঁকা দিবে, নানান তরিকায় ধোঁকা দিবে, তরিকার ফেসই আপনি বুঝবেন না। এমন ভাবে তরিকা বাতাইব দেখতে দেখা যাইব নেকের মতো, আসলে এটা নেক সুরতের শয়তানি, দেখতে দেখা যাইব ব্যবসার মতো। এই যে সুন্দর ব্যবসা জুড়ে দিছে, ওয়াজ মানুষ নাই, দোকান পাট আনছে আনছে না, প্রত্যেকটা দোকানদার এর সদস্য, কার সদস্য? হের সদস্য সব এটি আটকাইয়া দিয়ে দিছে। আসতেছে দোকান দিয়া তুই যে আটকাইলি, বালা কাম থেকে আটকাইলি। আমার আল্লাহ বলেছেন শয়তান তোমারে বালা কাজ থেকে আটকাইব, এ প্রকাশ্য তোমার দুশ্মন, প্রকাশ্যে তোমার দুশ্মনী করে, জীবনে বালা কাম করে না।
এক মুরব্বীরে কুলো করে নিয়ে মসজিদে দিয়ে আবার মসজিদ থেকে কুলো করে নিয়ে ঘরে দিয়ে। মুরব্বী আল্লাহ, এমন বালা যুবক দুনিয়াতে আর কেউ নাই। লাস্টে ওইটা মুরব্বী পরিচয় চাইছে, বাজান তোমার বাড়ি কোন পাড়া, তোমার বাপের নাম কি? কমহু মুরব্বী হু, আমার কোনো মা বাপ নাই, আমার কোনো পাড়া ছাড়া নাই। তুমি কেলা? আমি শয়তান। শয়তানে তো এমন বালা কাজ জীবন করে না, খুলু করে তুমি আমার মসজিদে নেও, আবার মসজিদ থেকে খুলু করে তুমি ঘর না দিয়া যাও। হ্যাঁ, এত বালা কাম কি শয়তানে করে? শয়তান ওইটা কয়, এটা কাম বালা না তো। আমি দেখছি আপনি যে মুরব্বী মানুষ হাঁটতারেন না, কাঁপতে কাঁপতে ফিরে যান গা, এরপরও আপনি জামাতের সহিত নামাজ পড়েন। প্রতিটা কাইকে প্রতিটা কদমে আল্লাহ তাআলা আপনাকে লক্ষ লক্ষ নেকি দিতেছে। আপনি নেকি যাতে কম হয়, কুলো করে নেই, কুলো করে আনে। এলার নাম শয়তান। এলার নাম কি? দেখতে আমার মতো আপনার মতো, দেখতে আমার মতো আপনার মতো, উপরে এক জাত ভিতরে আরেক জাত, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, উপরে লম্বা পাগড়ি, হুজুররা দেখলে সালাম।